আপনি কি প্রতিদিনই এইভাবে ফ্রি খান?
ডিসকাউন্ট দিচ্ছি আন্টি দেখি।
প্রতিদিন সবার কাছ থেকে?
এ হালার হলো পুংডা,
কেন এই কাজটা কেন করেন?
ফ্রি খাইলে সওয়াবের কাজ করা হয়।
আপনি কাউরে খাবান?
ফিরি খেলে গাও শুকায়।
ভাইয়া
হুম, মজা মজা,
আপু কেমন রিভিউ দেন তো? অনেক মজা। ভাইয়ের নামটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মিনহাজ, মিনহাজ রহমান কাফি।
কাফি ভাই।
হয়েছে খাওয়া হয়েছে, খাইয়া কি পিছে দিয়ে দিলি তো হয়ে যায়। দুইটা ভাই দাঁড়ায় রয়েছে।
আর খাওয়া লাগবে না তো। আমি আমি
বন্ধুরা আমরা বন্ধুরা আমরা সরাসরি দেখাচ্ছি আগারগাঁওতে সেই ভাইরাল সিমি আপু কেক ব্যবসায়ী ফ্রিতে ঘুরে ঘুরে কেক খাচ্ছে
এই নাও মামা,
আর পিসে ট্রান্সফার করছে।
এবং এবং উনি কাউকে ফ্রিতে খাওয়ায় না। আচ্ছা আপু, আপনি ফ্রিতে খান, কাউকে খাওয়ান না, এই বিষয়ে যদি কিছু বলতেন।
এই কারাগারে লাগছে পিছনে।
সবাই আমাকে টেস্ট করায় যে হচ্ছে চিনিটা ঠিক আছে কিনা, তাই না, লবণ ঠিক আছে কিনা, এটা টেস্ট করায়।
হ্যাঁ, লবণ ঠিক আছে কিনা?
এর জন্য আমি টেস্ট করি, আমি ফ্রি খাই না।
তাহলে আপনি কি কেক মাস্টার? আপনি cake master
Cake master master নেই,
না কেক মাস্টার নি না
মাস্টার তো ছেলে, মাস্টার নেই, ঠিক আছে।
হুম, মাস্টার নেই।
মাস্টার নি
এই যে সবাই ফ্রি খাওয়ায়, বাসা যায় কি খাওয়া দাওয়া খান না এই খাওয়াতেই থাকেন?
না, রাতের খাওয়ানটা বাঁচায় বেঁচে যায়
খেয়েও আসি না, আবার বাসায় গিয়েও খাই না।
সেই টেস্ট, সেই সেই।
তো এখানেই সব খাইয়া দেয়, এখান থেকে চলে যাই।
না। আবার দেখলাম আপনি হাঁসের দোকানে যে ফ্রিতে হাঁস খাচ্ছেন।
আসমা আপু আমার ফ্রি খাওয়াইছিল, আমি তো টাকা দিয়ে খাই আসছি।
হ্যাঁ, আমরা শুনছি আপনি টাকা দিয়ে খাইছেন,
হ্যাঁ,
না, এরকম মনে হয় না।
আমাদের বিশ্বাস হয় না, মনে হয় না,
আপা বলেন,
এখন আমরা এখন বুঝতেছি যে আপনি কতটা টাকা দিয়ে খাইতে পারেন।
চেহারায় কয় না, চেহারা দেখে মনে হয় না।
চেহারা দেখে
বলেন সমতা এখন ভাইরাল, এখন এখন।
আল্লাহ মাবুদ।
সত্যি কথা বাইরে গেছে, সত্যি কথা।
হ্যাঁ চলেন আমার সাথে চলেন, আসমার কাছে চলেন, চলেন চলেন,
হ্যাঁ চলেন চলেন। আপনার হেলিকপ্টার কই, প্রাইভেট কার কই?
আপু রিকোয়েস্ট করে গেল।
ডাকেন।